মা, আমি বেরোচ্ছি, লেট হয়ে যাচ্ছে ডিউটিতে। তুমি কিন্তু সাবধানে থাকবে, ঠিক আছে? আর টাইম মতো খাওয়া দাওয়া করে নেবে।
তুইও সাবধানে থাকিস আর সময় মতো খেয়ে নিস। হ্যাঁ,
কোনো চিন্তা করো না, আমি টাইম মতো খেয়ে নেবো। এলাম।
দুর্গা দুর্গা।
দেখি, কিচ্ছু হবে না, এই তো এক্ষুনি সব ঠিক হয়ে যাবে। ব্যাস হয়ে গেল। তুমি রেস্ট করো, যদি কোনো অসুবিধা হয় আমাকে ডাকবে, ঠিক আছে? আমি বাইরে আছি। হ্যাঁ পায়েল বল।
হ্যাঁ শোন না,
তুই এখনো এলি না? আরে আমার তো ডিউটির টাইম শেষ হয়ে গেছে আর অনেকটা লেট হয়ে যাচ্ছে, এরপর তো আর বেরোলে আমি গাড়ি পাবো না।
তোর কাছে না আমার একটা রিকোয়েস্ট আছে। আজকে একটু ডিউটি করে দিতে পারবি আমার হয়ে? আমার মায়ের না শরীরটা খুবই খারাপ, মাকে রেখে যাওয়াটা খুব চাপ হয়ে যাচ্ছে।
পারবো, কিন্তু আজকে তো আমি নাইট ডিউটি, সেভাবে প্রিপারেশন নিয়ে আসিনি।
তুই কি পারবি?
ঠিক আছে দেখছি। আর তুই তাহলে মাসিমার খেয়াল রাখিস। It's okay.
হ্যাঁ বল মা।
হ্যাঁ মা, বলছি আমার একটা ইমার্জেন্সি পড়ে গেছে, আজকে নাইট ডিউটি করতে হবে। তুমি কিন্তু রাতে খেয়ে শুয়ে পড়ো, ঠিক আছে? চিন্তা করবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মা। হ্যাঁ, আর তুই একটু সময় পেলে ঘুমিয়ে নিস মা, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই। আর ডিউটি শেষ হয়ে গেলে আমি তোমাকে ফোন করে দেবো।
হ্যাঁ সাবধানে থাকিস, সাবধানে থাকিস।
ছিলাম সেটা কিন্তু খুব পারফেক্টলি ভাবে করতে হবে, ঠিক আছে?
না, কোনো চিন্তা করো না।
একটুখানি
ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ।
আমি যেভাবে যেভাবে বলবো ঠিক সেইভাবে সেইভাবে করবি, ঠিক আছে?
ঠিক আছে স্যার, কিন্তু এতে কোনো অসুবিধা নেই তো?
কোনো অসুবিধা নেই, তুই তো চাপ নিচ্ছিস কেন? হ্যাঁ,
বলছি এই যে ওষুধটা নিয়ে আমরা এলাম, দেখলো সবাই, এবার আমি যে নিয়ে বেরাবো এই সিসিটিভিতেও ধরা পড়বে, আমি যদি ফেঁসে যাই তাহলে?
কিচ্ছু হবে না, এটা এখানে রোজকারকার ব্যাপার। আর 9টার পরে সিসিটিভি এখানে বন্ধ হয়ে যায়, আর পার্সেন্টেজ তো ওদের কাছেও যায়।
আচ্ছা
আমি যখন কিছু করব তখন অনেক ভাবনা চিন্তা করে তারপরে করব, তোকে তো চাপ নিতে হবে না, কাজটা ঠিকঠাক করে কর,
ঠিক আছে, দিন তাহলে। আমি কিন্তু 20% নেবো এটা থেকে।
পেয়ে যাবি। যা এবার।
Good evening sir.
Good evening. Payel আসেনি এখনো?
না, আজকে আসলে ওর মায়ের শরীরটা খারাপ, তাই আমাকে থাকতে বললো।
ও আমাকে না জিজ্ঞাসা করে তোমাকে বলে দিল?
কোনো অসুবিধা হবে না স্যার, আমি সামলে নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তুমি বাইরে বেরোবে না।
Okay sir.
কাজটা বুঝে গেলি? দেখ, কাজটা যদি বুঝে যাস তাহলে কিন্তু খুবই সিম্পল। শুধু ওষুধের বোতল খুলবি আর হাফ ওষুধ বার করে হাফ জল ঢেলে দিবি। আর হ্যাঁ, জল ঢোলার আগে এরকম গ্লাসে বার করে নিবি।
ঠিক আছে স্যার।
আর শোন, এরকম হুটহাট কিন্তু বাইরে বেরোবি না, বাইরে কিন্তু সিসিটিভি ক্যামেরা চলছে। তুই যদি এরকম বাইরে বেরোস আর কেউ যদি দেখে ফেলে তাহলে কিন্তু আমরা সবাই ফেঁসে যাবো।
ঠিক আছে, ওই নিয়ে আপনি চাপ নেবেন না। এইরকম করতে থাকলে তো আমরা 500 টাকার জিনিসকে 1500 টাকায় বিকতে পারবো।
সেসব মাথায় রেখে ভালো করে কাজটা কর। এ কি, তুমি এখানে?
খাবো বলে হাত ধুতে গিয়েছিলাম, কিন্তু আপনারা এটা কি করছেন? এখানে সাধারণ পেশেন্টরা অনেক আশা নিয়ে ভর্তি হয়, আর আপনারা ওষুধগুলো জাল করছেন। এটা আপনারা একদম ঠিক করছেন না স্যার।
দেখো, তুমি এইসবের মধ্যে একদম ঢুকতে যেও না, তাহলে কিন্তু তোমারই বিপদ বাড়বে।
ঠকে যে পড়েছি স্যার।
মানে?
আমি একজন নার্স, আর আমরা প্রতিজ্ঞা করি সাধারণ মানুষের সেবা করব। ডাক্তারেরাও করে, কিন্তু আপনি এটা কি করছেন স্যার?
দেখো, আমি তোমাকে 1 লাখ টাকা দেবো, তুমি শুধু চুপ করে যাও।
আপনি ভুল করছেন স্যার, সবাইকে টাকা দিয়ে কেনা যায় না।
ও, তার মানে অফারটা তোমার পছন্দ হয়নি। আচ্ছা ঠিক আছে, তোমাকে 2 লক্ষ টাকা দেবো।
আমার কোনো টাকা চাই না স্যার, আমি চাই এই কাজগুলো এখনই বন্ধ হোক আর মানুষ যাতে সঠিক চিকিৎসা পেয়ে ঘরে যায়।
বাজে কথা বলো না। তুমি কি ভাবছো এইসবের মধ্যে আমি একা আছি? এখানে অনেক বড় বড় লোকের হাত আছে। আর তুমি এসবের মধ্যে ঢুকছো কেন?
দরকার পড়লে স্যার এই চাকরিটা আমি ছেড়ে দেবো, কিন্তু এই নোংরা কাজের সাথে নিজেকে কখনোই জড়াবো না।
তুমি কিন্তু জেনে শুনে আগুনে হাত দিচ্ছ, এর ফল কিন্তু তোমায় ভোগ করতে হবে।
আমি এক্ষুনি ফোন করে সবাইকে জানিয়ে দিচ্ছি।
কি, তুই আমাকে ফাঁসাবি? তোর এত বড় সাহস?
আমার যেটা ঠিক মনে হয়েছে স্যার আমি সেটাই করব। আপনি ফোনটা ফেরত দিন।
ফোন ফেরত দেবো না।
এইভাবে ফোন নিয়ে আপনি আমাকে কতক্ষণ আটকে রাখবেন? আজকে ডিউটি শেষ হলেই কাল সকালে বাইরে গিয়ে আমি সবাইকে জানিয়ে দেবো।
এই ফোনটা তো আমি আর ফেরত দিচ্ছি না, তুই যা খুশি করে নে।
স্যার, স্যার, স্যার ফোনটা দিন, আপনি ফোনটা দিন।
এ কি, আপনি দরজাটা বন্ধ করছেন কেন? দেখুন, এভাবে কিন্তু আপনি আমার মুখ বন্ধ রাখতে পারবেন না। কাল সকাল হলেই আমি বাইরে সবকিছু ফাঁস করে দেবো।
কালকে সকাল আর তোর জীবনে আসবে না।
মানে?
মানে
কি করছেন স্যার আপনি এটা?
আমাকে ভাসাবি তুই? হুম? কিরে তুই এখানে?
স্যার একটু এসেছিলাম, নেশা করতে এসেছিলাম একটু।
নেশা? মজা করবি?
মজা? কেমন মজা?
সেই রকম মজা।
সেরকম মজা? কিন্তু
আরে কোনো কিন্তু নয়, আমাদের সঙ্গে থাকলে এরকম ছোটখাটো মজা তুই পেতে থাকবি। যা, রুমেতে আছি, যা।
রসুলপুর থেকে বেরোনোর মুখে আমাদের চেকপোস্টের আগে এই 1, 2 আর এই 3।
সেখানে মহিলা জুনিয়র চিকিৎসকের রহস্য মৃত্যু। এই মুহূর্তের খবর, জুনিয়র চিকিৎসকের দেহে একাধিক আঘাতের চিহ্ন ছিল।
হ্যালো।
হ্যালো,
আপনি কি উমার মা বলছেন? আপনার মেয়ে সুইসাইড করেছে, আপনি একটু তাড়াতাড়ি হসপিটালে চলে আসুন।
আর কত মেয়ে জীবন দেবে, আর কত বোন মরবে, অল্প একটু সুখের আশায় আর কত কি করবে, নৃশংসতার জলে ডুবে আর কত পাপ ধোবে, অল্প একটু সুখের আশায় আর কতবার ছোবে, আর কিভাবে কামড় দিয়ে ছিঁড়ে খাবে তাকে, অল্প একটু সুখের আশায় নামবে কত পাকে, আর কিভাবে শাস্তি দিলে থামবে এসব কিছু, অল্প একটু সুখের আশায় আর নেব না কিছু। আর কতটা শিক্ষা পেলে ভাববে ওদের মা বোন, অল্প একটু সুখের আশায় আর করবে না ধর্ষণ।